আপনারা দেখছেন Haldibari Times.
দেওয়ানগঞ্জ নবারুণ ক্লাব পরিচালিত ৮ দলীয় শুভঙ্কর দাস স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট ও আক্তারুল হক সরকার স্মৃতি রানার্স আপ ট্রফিতে চ্যাম্পিয়ন রেড পান্ডা ডুয়ার্স এফসি। রবিবার বিকেলে দেওয়ানগঞ্জ বাংলা মাধ্যম স্কুলের মাঠে জাতীয় পতাকা ও ক্লাবের পতাকা উত্তোলনের মাধ্যমে ফাইনাল খেলার উদ্বোধন করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নূর আলম সরকার, হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাহুল প্রামাণিক, বিশিষ্ট সমাজসেবী গোপাল চন্দ্র রায় সহ অন্যান্যরা। এই দিন ফাইনাল খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করেন ভারতীয় ওয়েলফেয়ার অর্গানাইজেশন মাথাভাঙা বনাম রেড পান্ডা ডুয়ার্স এফসি। নির্ধারিত সময়ে 4-2 গোলে ভারতীয় ওয়েলফেয়ার অর্গানাইজেশন মাথাভাঙাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় রেড পান্ডা ডুয়ার্স এফসি। রেড পান্ডা ডুয়ার্স এফসির হয়ে জোড়া গোল করেন কুমারেশ রায়, একটি গোল করেন সমীর সরকার ও এমডি সোহেল। অন্যদিকে ভারতীয় ওয়েলফেয়ার অর্গানাইজেশন মাথাভাঙার হয়ে দুটি গোল করেন সঞ্জয় মালি ও রফিক হোসেন। ফাইনাল খেলার সেরা খেলোয়াড় নির্বাচিত হয় রেড পান্ডা ডুয়ার্স এফসির কুমারেশ রয়। বেস্ট গোলরক্ষক নির্বাচিত হয় রেড পান্ডা ডুয়ার্স এফসির জগ্গু দাস। বেস্ট ডিফেন্ডার নির্বাচিত হয় রেড পান্ডা ডুয়ার্স এফসির অমরজিৎ ওরাও। বেস্ট মিডফিল্ডার নির্বাচিত হয় রেড পান্ডা ডুয়ার্স এফসির আরমান আনসারি। বেস্ট স্ট্রাইকার নির্বাচিত হয় ভারতীয় ওয়েলফেয়ার অর্গানাইজেশন মাথাভাঙার রফিক হোসেন। বেস্ট গোল স্কোরার নির্বাচিত হয় রেড পান্ডা ডুয়ার্স এফসির কুমারেশ রায়। ফেয়ার প্লে পুরস্কার পায় দেওয়ানগঞ্জ নবারুণ ক্লাব।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান।